শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। ভক্তি অন্তিম পর্ব। কত আর মনের সঙ্গে লড়াই করা যায়, এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মায়ের উত্তর, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই। তিনি রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, তার ভাব আশ্রয় করেছে, যে সত্যাশ্রয়ী, যে ভালো হতে চায়, তাকে তিনি রক্ষা করেন। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়। তিনি যেমন শক্তি দেন, ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধান খণ্ডন হয়ে যায়। তার নিজের কলম তার নিজ হাতে কাটতে হয়। ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। ভক্তদের দেওয়া জিনিস পেয়ে মা শিশুর মতো আনন্দে উচ্ছ্বসিত হতেন। যিনি মূল্যবান জিনিসের দিকে লক্ষ্যও করেন না, তুচ্ছ জিনিসের তার আনন্দ দেখে অনেকে বিস্মিত হলে মা বলতেন, জিনিসের কি আর দাম, যে দেয় তার প্রাণের টান। ভক্তিই তো দেখতে হয়।